মানিকগঞ্জের সাটুরিয়া উপজেলায় বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে মিথ্যা মামলা ও যোগাযোগ মাধ্যমে মিথ্যা তথ্য ও গুজব ছড়ানোর প্রতিবাদে সংবাদ সম্মেলন করেন সাটুরিয়া উপজেলা বিএনপির সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। সংবাদ সম্মেলনে যোগাযোগ মাধ্যমে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ও মানিকগঞ্জের জেলা বিএনপির সভাপতি আফরোজা খান রীতা ও সাটুরিয়া উপজেলা বিএনপির দলীয় নেতাকর্মীদের ভাবমূর্তি নষ্ট করার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানায়। সেই সাথে দোষীদের আইনের আওতায় এনে বিচার দাবি জানান দলীয় নেতাকর্মীরা। ভবিষ্যতে বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে মিথ্যা মামলা ও যোগাযোগ মাধ্যমে গুজব না ছড়াতে পারে সে বিষয়ে দলীয় নেতাকর্মীদের সজাগ থাকার পরামর্শ দেন। এ সময় উপস্থিত ছিলেন সাটুরিয়া উপজেলা বিএনপির সভাপতি আব্দুল কুদ্দুস খান মজলিস মাখন, সাটুরিয়া উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ আবুল বাশার সরকার সহ উপজেলা বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। বার্তা প্রেরক সাইফুল ইসলাম, সাটুরিয়া প্রতিনিধি।
তো বাইরে যে ঘটনা ঘটেছে অবশ্যই ন্যাক্কারজনক, দুঃখজনক, কিন্তু সেদিনও আমি সভা প্রধান অতিথি ছিলাম ওখানে। ওখানে নির্বাচন কমিশনার যে ছিল সেও ছিল, এবং সকল হেডমাস্টার এবং শিক্ষক মন্ডলী, তার মাঝখানে এই সন্ত্রাসীরা যে ভিতরে বসেছিল, আমরা তো সকল থানার শিক্ষককে, সাধারণ শিক্ষককে চিনি না, কর্মচারীকে চিনি না।
বিএনপি পরিবার গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছি যে কতিপয় আওয়ামী লীগের দোসররা, কিছু দুষ্কৃতিকারীরা নামে বেনামে আইডি ব্যবহার করে বিএনপি ভাবমূর্তি এবং বিএনপি নেতৃবর্গের ভাবমূর্তি নষ্ট করার জন্য উঠে পড়ে লেগেছে। আমরা সাটুরিয়া উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠন সংগঠনের পক্ষ থেকে এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি।